1,25,000 টাকা ভাই, আজ বকনার দামে গাভি দেবো, দর্শক আজ কিনুক গরু।
বকনার দামে বাচ্চা সহ গাভী
জি ভাই, আজ দর্শক গরু কিনুক।
1,25,000-এ পাচ্ছে, 1,35,000।
1,35,000 টাকা। জি ভাই, জোড়া ধরে নিক আর সিঙ্গেলে লিক, আমার যদি চারটা একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জোড়া ধরে নিলে
1,55,000 টাকা।
1,55,000-তে বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
জি জি ভাই, একদম সীমিত সুযোগ ভাই।
আবার তো দরদামের সুযোগ আছে।
এ দামে গাভীরা দেবো, এই সার আর খালি গরু আর খালি বাছুর ওই টাকায় দিয়ে দেবো।
যে দুধ ফিরে।
হ্যাঁ, দুধ ফিরে। দর্শক আজ গরু কিনুক, আমি বললাম না আজ দর্শক গরু কিনুক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 আগস্ট 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা রমরমাট ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহের গাভী তো প্রতি সপ্তাহে সেল।
জি, প্রতি সপ্তাহে দুইবার করে যাচ্ছে ভাই।
আর বিক্রিটা কেন হচ্ছে এটা কিন্তু ভালোভাবে বুঝতেছেন।
বিক্রিটা আসলে আল্লাহ পাকের ইচ্ছা আর এই দর্শক ভাইদের দোয়াই চলে যাচ্ছে ভাই।
জি জি। তারপরে জিনিস ভালো, দামটা সাশ্রয় দিলে বেচা কেনা কিন্তু এমনই হবে।
অবশ্যই ভাই।
আবার বেচা কেনা ভালো, দামটা বাড়ায় বলবেন, তখন কিন্তু আর বিক্রি হবে না।
না, আমি যেভাবে কিনা আজকে আরো গরু আরো দর্শক জোরে কিনবে।
কেন, দাম কি কম থাকবে?
হ্যাঁ, দাম কম।
কেমন দাম থেকে দেখাবো?
নিচে দেখাবো 1,25,000 আর উপরে দেখাবো 1,75,000।
1,25,000 থেকে 1,75,000 সবগুলো তো হবে আজকে বাচ্চা সহ।
জি, সবগুলোই বাচ্চা সহ। দর্শক আজ গরু কিনবে,
কেমন ভাবে কিনতে পারবে এগুলা?
গরু দেখলেই কিনবে গরু। দর্শক যে ভাই দেখবে সে ভাই নিবে গরু। আজ যে দামে দিয়ে দিছি, দুই বেলায় 8 থেকে দুই বেলায় 15 লিটার।
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন থেকে আছে? জি 8 থেকে 15 লিটার দুধের গাভী নিতে পারবে।
জি ভাই,
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশেই আমার বাসা।
জি তালহা ডেয়ারি ফার্ম মূলত গাভী গরুর বিক্রয় কেন্দ্র।
তালহা ডেয়ারি ফার্মের মালিক আমি। গাভী গরু সার বকনা সবই পাবে আমার কাছ থেকে।
এখানে আসলে সকল জাতের গাভী পাবে বা বকনা বা সার যা দরকার নিতে পারবে।
জি ভাই,
তা ভিডিওতে তো আমরা বেশিরভাগ দেখাই গাভী।
জি ভাই, গাভী
যে কোনো সময় আপনার খামার আসলে তো গাভী বকনা সার যা দরকার নিতে পারবে।
আপনি যে কোনো ভাই আমার বাসায় আসলে পারে সবসময় 10-15টা গাভী দেখতে পারবে, সমস্যা নাই।
আর এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকা খাওয়ার সুব্যবস্থা তো আছে, এই সম্পূর্ণই বলে দি ভাই।
আর দুধের গাভী তো দুধ দহন করে নিতে পারবে।
আর যে দর্শক ভাই কিনুক, আমি দুধের কথা বলি, আমার বাড়িতে আসবে, সে 2 দিন 3 দিন থাকবে, থাকে আমার তা খায় তা আমি যদি ডাল ভাত খাই আমার ডাল ভাতই খাবি, যাই খায় খায়। দর্শক ভাই আমার তো 2 দিন 3 দিন থাকে দুধটা বজিলে যাবে
যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নিতে হবে না।
না। দুধে যদি মিল না হয় আমি তো বলছি যে গাড়ি ভাড়া আপ ডাউন যা আছে সব আমি নিজে দেবো।
যা আসার টাকা একদম রিটার্ন।
জি ভাই,
তাহলে গাভীগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
চলেন যাই
সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা কালার, দেখতে মায়াবী। কালারটা হচ্ছে সাদা এবং লাল পাকড়া। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই। এটা হচ্ছে রাতে গাবে ভাই।
গাভীর জাতমান রাথি।
জি ভাই,
সচরাচর রাথি বকনা পাওয়া যায়, গাভীগুলো একটু কম মেলে।
আসলে গাভীগুলা এই মনে করেন যে সম্পূর্ণ আমি যে গাভীটা নিয়ে আসলাম আমার এই বছরের ফার্স্ট, মানে আমার ব্যবসার প্রথম আমি এই গাভীটা নিয়ে আসছি।
আপনার ব্যবসার জীবনের সেরা কালেকশন এই জাতের গাভী।
জি জি ভাই, দাঁত বয়স কেবল সবে মাত্র দুইটা হয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি আছে, বাচ্চা সহ আছে ভাই।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, আর সঙ্গে বকনা বামা বাচ্চা আছে, আর একটু শায়াল আছে।
সঙ্গে কি বাচ্চা? রাথি সাহেলের পেটের থেকে আসছে ব্রাহ্মা এবং সাহিওয়ালের ক্রস বকনা বাচ্চা।
জি ভাই,
বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স মোটামুটি 1 মাস 4-5 দিন হচ্ছে এরকম।
1 মাস প্লাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
জি, আমি আমার কিনা জিনিস ভাই, আমি যেভাবে দেখে আনছি এভাবে আমার আইডিয়াই বলতেছি, আমি দর্শক ভাই আইডিয়া করে নিক।
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন। এখন নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি।
জি, সম্পূর্ণ সুস্থ আর দুধের গ্যারান্টি, একদম পরিপূর্ণ শান্তশিষ্ট।
শান্তশিষ্ট আছে তো?
যে আসবে আমার বাসায় থাকে 2 দিন 3 দিন থাকে, দোয়ায় গরু দেখে শুনে নিয়ে যাবে।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটাকে দুই বেলায় 8 লিটার দুধ পাচ্ছে ভাই।
8 লিটার।
জি হ্যাঁ, দুধ ক্লিয়ার নামে গেছে।
দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
এগুলো তো আসলে দুধের জন্য না, এগুলো জাত উন্নয়নের জন্য নেওয়া লাগবে ভাই।
আজকাল সচরাচর প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি ভাই, জি 8 লিটার একদম জেনুইন গ্যারান্টি।
দুধ 8 লিটারই তো গ্যারান্টি। দাম
দাম 1,25,000 টাকা ভাই। আজ বকনার দামে গাভী দেবো, দর্শক আজ কিনুক গরু।
বকনার দামে বাচ্চা সহ গাভী
জি ভাই, আজ দর্শক গরু কিনুক।
1,25,000 পাচ্ছে ব্রাহ্মা এবং সাহেল কলেজ ক্রসের একটা বকনা বাচ্চা, রাথি সাহেলের গাভী দুই দাঁতের এবং দুধ পাবে 8 লিটার।
জি, দুই দাঁত। জি, দর দামের সীমিত সুযোগ আছে, কিন্তু আহামরি কিছু না ভাই, সম্মানই করা যাবে শুধু।
দরদামের সুযোগ হবে, সামান্য কিছু সম্মানী হবে, আহামরি দরদামের কোনো সুযোগ নেই।
জি না,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলেন যাই
সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই। এটা আছে সায়াল আর জার্সির মিক্সড আছে ভাই।
গাভীর জাত পান শাহিওয়াল এবং জার্সির ক্রস।
জি ভাই, দাঁত বয়স সবে মাত্র 4 দাঁত হয়েছে ভাই।
দাঁত বয়স 4টা।
জি ভাই,
দাঁতের কথা যেগুলো বলবেন লিগেল তো একদম।
আমার কথা যে দাঁত, আমি দাঁতের কথা আর 4টা বাট ক্লিয়ার নিবে সে দর্শক কোনো সময় ঠকবে না ভাই।
যে
দাঁত আর বাট দেখে নিয়ে যাবে আমার থেকে, আর দুধে গ্যারান্টি।
খামার আসলে সকল কিছু দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে এবং সোহাগ ভাই দুধের যেটা গ্যারান্টি দেবে, এই খামার এসে দহন করে মিল না পাইলে যাওয়া আসার টাকা একদম রিটার্ন।
জি ভাই, জি ভাই, এই গরুটার থেকে দুই বেলায় আপনার 10 লিটার দুধ পাওয়া যাবে।
দুধ পাওয়া যাবে কেমন? 10 লিটার।
জি, এটা বাচ্চা, প্রথম বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার এটা? প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
জি ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই,
বাচ্চা তো বড় সড়, প্রায় গাভীর সমান হয়ে গেছে। বাচ্চার বয়স কেমন?
জি ভাই, আজকে যে দামে গাভীরা দেবো, এই সার আর খালি গরু আর খালি বাছুর ওই টাকায় দিয়ে দেবো।
যে দুধ ফিরে।
হ্যাঁ, দুধ ফিরে দর্শক আজ গরু কিনুক, আমি বললাম না আজ দর্শক গরু কিনুক।
যে অবশ্য আপনি যে দাম দিচ্ছেন আরও ভিডিও দেখবে, গাভীর জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
না না, 10 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার।
জি, গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ ভাই, একদম শান্তশিষ্ট গ্যারান্টি।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্টর গ্যারান্টি। আর যেগুলো গাভী দেখাচ্ছি, দুইটা গাভী দেখালাম, দুইটা গাভীর বাচ্চা একদম পরিপূর্ণ, সারা বাংলাদেশ নিতে পারবে। দুধটা আজকাল আপনি খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই, দাম রাখছি 1,35,000 টাকা।
দাম রাখছেন 1,35,000।
জি ভাই, জোড়া ধরে নিক আর সিঙ্গেলে নিক, আমার যদি চারটে একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জোড়া ধরে নিলে সিঙ্গালে বা জোড়া ধরে নিলে কোনো অফার নাই, দরদামের সুযোগ হবে।
সিঙ্গেলে আর জোড়া ধরে কোনো অফার নাই, দরদামে সীমিত খালি সম্মানই করা যাবে।
তবে গাভী দেখাবো আজকে চারটি, চারটি একসঙ্গে নিলে দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
চলেন যে।
সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাতমানের?
এটা ইন্ডিয়ান জার্সি গাবি ভাই।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি জি ভাই, ইন্ডিয়ান জার্সি।
দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স 4 দাঁত। জি ভাই।
আছে কি অবস্থায়?
আচ্ছা, এটা সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিছে ভাই।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বছর বেনো গাভী।
জি ভাই। জি, বছর বেনি গাবি ভাই।
2 দাঁতে একটা দিছিল, ফের 4 দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
জি ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স আজ 5 দিন হচ্ছে ভাই।
5 দিন মাত্র।
জি
কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি ভাই।
5 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভী টাকা থেকে দুই বেলায় 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
15 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ভাই,
প্রত্যেকটা গাভী দুধের গ্যারান্টি দেওয়া হবে।
একদম সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিয়ে যাবে। আমার বাসায় থাকবে 2 দিন 3 দিন থাকে, দুধ দোয়া দেখে শুনে তারপর নিয়ে যাবে ভাই,
আসলে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধে কথা কাজে না মিললে যাওয়া আসার টাকা একদম রিটার্ন। সোহাগ ভাইয়ের তো এটা নিয়ে চ্যালেঞ্জ থাকবে।
একদম নগদ রিটার্ন। হ্যাঁ, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আশি শাড়ি দুধে না মিললে রিটার্ন ভাড়া দিয়ে চলে যাবে।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্তশিষ্ট গ্যারান্টি।
জি, একদম শান্তশিষ্ট। আর আমার যেসব গাড়িগুলো আছে মা বোনরা সবাই দোয়াইতে পারবে।
দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম লাগছে 1,55,000 টাকা।
1,55,000-তে বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী, আবার তো দরদামের সুযোগ আছে।
জি জি ভাই, একদম সীমিত সুযোগ ভাই।
আর চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তা পাবে দরদামের পরে।
জি ভাই। জি ভাই।
ভিডিওর 3 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার।
জি ভাই।
কালারটা আসছে সাদা কালো, কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
গাভী দেখাচ্ছি চারটা, চারটা থাকবে 4 দাঁতের।
জি জি।
দাঁত বয়স
দাঁত এটা 4 দাঁত, তিনটা 4 দাঁত আর একটা 2 দাঁত,
একটি থাকবে 2 দাঁতের, বাদ বাকি তিনটি থাকবে 4 দাঁত। মানে 2 দাঁত এবং 4 দাঁতের মধ্যে আজকে সব গাভী পাবে।
4 দাঁতের। জি ভাই।
সবই তো বকনা গাভী বেশিরভাগ, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি বকনা, দুই চারটে বকনা। জি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা বাচ্চা দিছে দ্বিতীয় রাউন্ডে।
Second time.
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, এটার বয়স কেমন?
এটা বাচ্চার বয়স আজ 23-24 দিন এরকম হবে।
23 থেকে 24 দিন। প্রত্যেকটা গাই বাচ্চা কালেকশন করা জিনিস। সোহাগ ভাই সোহাগ ভাইয়ের মতো বর্ণনা দিচ্ছে। আপনারা যারা কিনবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন এবং দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে এই খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধটা নিজে হাতে বুঝে নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটা থেকে দুই বেলায় 16 লিটার দুধের গ্যারান্টি আছে ভাই।
16 লিটার।
জি ভাই।
বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
বাচ্চার বয়স পরিপূর্ণ,
গাই বাচ্চা তো সুস্থ
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, একদম শান্তশিষ্ট, দুধ দোয়ানোর সব গ্যারান্টি ভাই।
এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি। দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে 1,75,000 টাকা।
1,75,000-এ বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
প্রত্যেকটা গাভী বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং প্রত্যেকটা গাভী থেকে দুধ ক্লিয়ার ভাবে দহন করে নিতে পারবে। যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছে তারা আপনার খামার আসলে দহন করে নেওয়ার সুব্যবস্থা তো আছে।
হ্যাঁ, আল্লাহ ভরসা। আমি সব সময় বলি দর্শকের যাতে মোবাইলে আপনারা ভিডিও দেখে গরু না কিনে একদম সরাসরি আমার কাছে আসবেন, 2 দিন 3 দিন থাকি থাকা খাওয়া আমার বাসায় খাবেন, আমি যাই খাই খাবেন, খায় 2-3 দিন দুধটা দোয়া, তারপরে গরুটা দেখে শুনে তারপর নিয়ে যাবেন ভাই।
যে জি আমরা ভিডিওতে দেখাই এবং বলে যে এখানটা একটা ভিডিও প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয় যেখানে গাভী পাওয়া যায়, আপনারা যারা কিনবেন এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার 01740725410, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে। প্রেগনেন্টে তো থাকবে বার জোড়ায় গ্যারান্টি।
জি ভাই।
আর এগুলো নিতে হলে কিভাবে নেবে, টাকাগুলো আপনাদের কাছে কিভাবে দেবে?
না, টাকা আসলে যেই ভাই গাবি কিনুক তার টাকা আনার কোনো দরকার নাই, সে খালি খরচের কিছু টাকা হাতে করে নিয়ে চলে আসবে।
জি জি
আসে আমার থেকে গাবি যদি পছন্দ হয়, দুধে কথা বার্তা সব যদি মিল হয়, তারপরে টাকা আমার ব্যাংকে অ্যাকাউন্টে লাগাই দিবে, আমি গরু এখান থেকে তুলে দেবো ভাই।
জি পরিপূর্ণ টাকা তো আপনাদের কাছে ব্যাংকে দিতে হবে, বাকি বাকি আসন ডেলিভারি তো গাভী বিক্রি হয় না।
জি, পরিপূর্ণ টাকা দিবে না ক্যাশ অন। আমি দর্শক ভাইদের বারবার বলি ক্যাশ অন ডেলিভারি আমিও কিনতে পারি নাই, আমি কাউকে দিতেও পারবো না ভাই।
জি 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 আপনি যেহেতু বাকিতে পান না, আপনি অন্যকে বাকিতে দেবেন না।
না না, আর
আপনারা যারা কিনবেন খামারে আসে সকল কিছু দেখে শুনে টাকা পেড করে নিয়ে যেতে পারবেন, কিংবা না আসতে পারলে ব্যাংকের মাধ্যমে তো টাকা লাগাই দিলে আপনারা গাভী পৌঁছা দেবেন।
জি ভাই, হ্যাঁ, আপনার যদি কেউ নাই আসতে পারেন, আপনি হয়তো টাকা ক্যাশ পেমেন্ট করে দিবেন, আমি এখান থেকে গাড়ি করে ভাড়া তুলে দিয়ে সারে আমি রাখাল দিয়ে পৌঁছায় দেবো, এটা আমি পারবো ভাই।
জি সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।